পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে তেহরিক ই ইনসাফের ডাকা সমাবেশ ঘিরে রাজধানী ইসলামাবাদ উত্তাল হয়ে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার সমর্থক পুলিশের বাধা পেরিয়ে ইসলামাবাদের ডিচকে সমাবেশস্থলে পৌঁছেছে। সমাবেশে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষে অন্তত সাতজন নিহত হয়েছেন। পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। স্বামীকে মুক্ত না করে ঘরে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন তিনি। গত কয়েকদিন ধরেই পিটিআই কারাবন্দী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ডিচকে সমাবেশের ডাক দেয়। সংবিধানের এই সংশোধনীর মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগের ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয়। পিটিআইএ এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করে দলীয় সব নেতাকর্মীকে অংশ নেওয়ার আহ্বান জানায়। এরপর থেকেই কর্মসূচিতে অংশ নিতে দেশের বিভিন্ন এলাকা থেকে ইসলামাবাদ অভিমুখে গাড়িবহর নিয়ে যাত্রা শুরু করেন নেতাকর্মীরা। আর এই গাড়িবহরের নেতৃত্বে আছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। পিটিআইয়ের কর্মসূচি ঘিরে আধা সামরিক বাহিনীর তিন সদস্য ও পুলিশের এক সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। পিটিআই নেতাকর্মীদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এদিকে টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ষাট দিনের যুদ্ধবিরতির চুক্তি করতে সম্মত হয়েছে দখলদার ইসরায়েল। এই চুক্তিটির অনুমোদন দিতে নিরাপত্তা মন্ত্রিসভার সঙ্গে বৈঠকে করেন নেতানিয়াহু। গত বছরের সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। হামাসকে সহায়তা করতে পরের দিন আট অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি লক্ষ্য করে রকেট ছোড়া শুরু করে হিজবুল্লাহ। এর জবাবে ইসরায়েলও লেবাননে হামলা শুরু করে। তবে হিজবুল্লাহর যোদ্ধাদের সীমান্ত এলাকা থেকে পুরোপুরি সরিয়ে দিতে গত ছাব্বিশ সেপ্টেম্বর লেবাননে স্থল হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। যদিও ইসরায়েল যে লক্ষ্য হাসিল করতে স্থল হামলা শুরু করেছিল তারা সেটি অর্জন করতে পারেনি, উল্টো সেখানে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আকাশ শক্তি ব্যবহার করে লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। তাদের হামলায় দেশটির প্রায় চার হাজার মানুষ মারা গেছে। এদিকে ইসরায়েলে ভয়াবহ হামলা করার আবারও হুমকি দিলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. ইরানের মাটিতে হামলার জবাব দিতে উপযুক্ত সময়ে ইসরায়েলকে কঠিন শাস্তি দেয়া হবে বলে আবারও অঙ্গীকার করেন। তিনি বলেন, ইহুদিবাদীদের জানা উচিত ইরানের সশস্ত্র বাহিনী নীতি নৈতিকতা ও ধর্মীয় শিক্ষার উপর প্রতিষ্ঠিত। আমরা শত্রুর জবাব দেওয়ার ক্ষেত্রে যেমন তাড়াহুড়ো করি না, তেমনি বিলম্ব করি না। সঠিক সময়ে সাহসিকতার সঙ্গে আগ্রাসীদেরকে নিখুঁত ও ভিন্নধর্মী জবাব দেওয়া হবে।